জুঁইয়ের ভালোবাসার প্রকাশ, স্বয়মকে নিয়ে নতুন অধ্যায়ের সূচনা। বাংলা টেলিভিশনের দুনিয়ায় প্রতিদিনই নতুন নতুন মোড় আসে, কিন্তু বেশ করেছি প্রেম করেছি সিরিয়ালের সাম্প্রতিক ঘটনাটি দর্শকদের হৃদয়ে একেবারে ঝড় তুলেছে। জুঁই, যাকে এতদিন আমরা দ্বিধাগ্রস্ত, চুপচাপ আর নিজের আবেগ লুকিয়ে রাখা এক তরুণী হিসেবে দেখেছি, হঠাৎ করেই সবাইকে জানিয়ে দিল সে স্বয়মকে ভালোবাসে। এই প্রকাশ শুধু একটা সংলাপ নয়, এটা সিরিয়ালের গল্পকে একেবারে নতুন উচ্চতায় নিয়ে গেছে। জুঁই বনাম সমাজের চোখ। জুঁই, তার এই প্রকাশ সাহসের প্রতীক। এতদিন ধরে লুকিয়ে রাখা আবেগকে প্রকাশ করা মানে সমাজের চোখে দাঁড়িয়ে নিজের সত্যকে স্বীকার করা। স্বয়ম, সে কি জুঁইয়ের ভালোবাসা গ্রহণ করবে, নাকি তার জীবনে অন্য কোনো জটিলতা আছে যা এই সম্পর্ককে কঠিন করে তুলবে? পরিবার ও সমাজ, জুঁইয়ের এই ঘোষণা তাদের কাছে একেবারে বিস্ফোরণ। কেউ খুশি, কেউ হতবাক, আবার কেউ বিরোধিতা করছে। দর্শকদের প্রতিক্রিয়া সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই ঝড় উঠেছে। কেউ লিখছেন, অবশেষে জুঁই নিজের মনের কথা বলল, এটাই ছিল সবচেয়ে বড় মুহূর্ত। আবার কেউ বলছেন, স্বয়ম কি জুঁইয়ের ভালোবাসা গ্রহণ করবে, নাকি নতুন কোনো নাটক শুরু হবে? অনেকেই এই মুহূর্তকে সিরিয়ালের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট হিসেবে দেখছেন। গল্পের সম্ভাব্য মোড়। এই প্রকাশের পর গল্প কোন দিকে যাবে সেটা নিয়ে দর্শকদের মধ্যে প্রবল কৌতূহল। স্বয়ম কি জুঁইয়ের ভালোবাসা গ্রহণ করবে, নাকি তার জীবনে অন্য কোনো চরিত্র এসে এই সম্পর্ককে জটিল করে তুলবে? পরিবার কি এই সম্পর্ককে মেনে নেবে, নাকি বিরোধিতা করবে? পরিচালক এখানে একেবারে নিখুঁতভাবে নাটকীয়তা তৈরি করেছেন। ক্যামেরার ক্লোজ আপে জুঁইয়ের চোখের সাহস দর্শকদের শিহরিত করেছে। স্বয়মের মুখে দ্বিধা আর বিস্ময়ের মিশ্র অভিব্যক্তি যেন বাস্তব জীবনের প্রতিচ্ছবি। ব্যাকগ্রাউন্ড মিউজিকের তীব্রতা মুহূর্তটিকে আরও আবেগঘন করে তুলেছে। সিরিয়াল প্রেমীরা নানা রকম থিওরি বানাচ্ছেন। কেউ বলছেন জুঁই আর স্বয়মের প্রেমই সিরিয়ালের মূল গল্প হয়ে উঠবে। কেউ মনে করছেন এই প্রেমের পথে অনেক বাধা আসবে, পরিবার, সমাজ আর অতীতের রহস্য। আবার অনেকে বিশ্বাস করছেন এই প্রকাশই সিরিয়ালের সবচেয়ে বড় নাটকীয় সংঘর্ষের সূচনা। এই ধরনের নাটকীয় ঘোষণা সাধারণত টিআরপি চার্টে বিস্ফোরণ ঘটায়। দর্শকরা পরবর্তী এপিসোড মিস করতে চান না। সোশ্যাল মিডিয়ায় প্রচার বাড়ে, ইউটিউব ক্লিপ ভাইরাল হয়। প্রতিটি চরিত্রের সংলাপ দর্শকদের আলোচনার বিষয় হয়ে ওঠে। আপনারা কি মনে করেন, স্বয়ম জুঁইয়ের ভালোবাসা গ্রহণ করবে, নাকি নতুন কোনো নাটক শুরু হবে? এই রকম সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।